অনেকে আছে যারা নবী রসুলদেরকে মৃত মনে করে। যারা নবী রসুলদেরকে মৃত মনে করে, তারা কখনো মুসলমান হতে পারে? মেরাজ শরীফ বুঝলে হাকিকত বুঝতে পারবেন, সত্য বুঝতে পারবেন, ঈমান বুঝতে পারবেন, শানে রিসালাত বুঝতে পারবেন, শানে তৌহিদ বুঝতে পারবেন, আল্লাহ এবং তার রসুলের প্রেম বুঝতে পারবেন, ঠিক না বেঠিক? কোন নবী রসুল আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দেখতে পারেন নাই। সকল নবী রসুল আল্লাহর প্রিয় নবী আল্লাহকে দেখার জন্য আবেদন করেছেন, প্রার্থনা করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সরাসরি দেখা দেন নাই। এমনকি মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য আবেদন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, "লান তারানি, ও আমার মুসা নবী, তুমি আমাকে দেখতে পারবা না, আমি তোমাকে দেখা দিব না। এর অর্থ হলো আমি তোমাকে সেই শক্তি দেব না, তুমি আমাকে দেখতে পারবে। একমাত্র আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি একবারও বলেন নাই, "আল্লাহ, আমি আপনাকে সরাসরি দেখতে চাই", কারণ প্রিয় নবী সবসময় তো আল্লাহকে দেখার মধ্যে আছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেন সব সময়। সকল নবী রসুল দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। কোন নবী রসুল আল্লাহকে দেখে দেখে দাওয়াত দেন নাই, আল্লাহর সাথে কথা বলেছেন, ওহী নাজিল হয়েছে, এর পরিপ্রেক্ষিতেই দাওয়াত দিয়েছেন। কিন্তু আমাদের নবী আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেই কলেমার দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর যে অস্তিত্ব আছে, আল্লাহ যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা হক্কা ইল্লাল্লাহ, আল্লাহর যে অস্তিত্ব আছে, এটার প্রমাণটা দিলেন আল্লাহর প্রিয় হাবিবের কাছে আল্লাহর প্রকাশের মাধ্যমে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সকল নবী রসুল আল্লাহকে দেখতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে দেখা দেন, সব সময় দেখার মধ্যে আছে। তাহলে মেরাজ শরীফ কেন? দেখার মধ্যে থাকলে মেরাজ শরীফ কেন? এটা তো আমাদের বুঝতে হবে। মেরাজ শরীফ এই জন্য ঘটনা হলো, মেরাজ শরীফের মাধ্যমে সৃষ্টি জগৎ সবাইকে সাক্ষী দেওয়া হলো, ও আমার সৃষ্টি জগৎ সবাই দেখো, আসমানবাসী, জমিনবাসী, ফেরেশতা, সকল নবী রসুল যারাই যারাই আছে সবাইকে সাক্ষী রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রেখে আল্লাহর হাবিবের সাথে আল্লাহর সম্পর্কটা প্রকাশ করে দিলেন, তোমরা দেখে নাও আমার হাবিবের সাথে আমার কেমন সম্পর্ক। সুবহানাল্লাহ।
সাক্ষী রাখার জন্য, সৃষ্টি জগৎ সবাইকে দেখানোর জন্য, আমার নবীর মধ্যেই আমি আল্লাহ, তোমরা যদি আমাকে পেতে চাও তবে আমার নবীর হয়ে যাও, আমার সন্তুষ্টি পেতে হলে আমার নবীর হয়ে যাও, আমার দিকে আসতে হলে আমার নবীর হয়ে যাও। এই হাকিকত, এই প্রকৃত সত্যটা বোঝানোর জন্য মেরাজ শরীফের এই আনুষ্ঠানিকতা, এই ঘটনা ঘটানো। আল্লাহর প্রিয় নবী হেরম শরীফের মধ্যে আরাম করছেন। এমন সময় ফেরেশতা আসলেন। ফেরেশতা এসে প্রিয় নবীর কাছে আদবের সাথে প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দাওয়াত দিয়েছেন, আনুষ্ঠানিক দাওয়াত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দিদার দিবেন সরাসরি, দর্শন দিবেন সরাসরি, সাক্ষাৎ দিবেন সরাসরি, আপনাকে দাওয়াত দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সেটা স্পষ্ট করে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আওয়াজ দিয়ে বলুন সুবহান। কোরআনে পাক সূরা বনি ইসরাইল 15 নম্বর পারার 1 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, আমার হাবিবকে আমি আল্লাহ মক্কা শরীফ থেকে বায়তুল আকসা, বায়তুল মুকাদ্দাস, ফিলিস্তিনের মধ্যে যে বায়তুল মুকাদ্দাস অবস্থিত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তশরিফ নিলেন, নিয়ে গেলেন প্রিয় হাবিবকে। প্রিয় হাবিব সেখানে উপস্থিত, আর সকল নবী রসুল প্রিয় নবীর জন্য অপেক্ষায় আছেন। সুবহানাল্লাহ। বাইতুল আকসা, যে বাইতুল আকসা বর্তমানে উগ্রবাদী ইহুদিরা জবরদখল করে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করছে, যে ফিলিস্তিনের গাজার মধ্যে আজকে রক্তের সাগর ভাসছে, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হচ্ছে, শিশুদেরকে হত্যা করছে নির্বিচারে, অসংখ্য মানুষের জীবন ঝরছে, মুসলমানের অস্তিত্ব নষ্ট হচ্ছে। এই ফিলিস্তিনের মুসলমান যারা উঁচু করে দাঁড়াতো, আজকে সেই মুসলমানদেরকে কোনো পাত্তা দেওয়া হচ্ছে না। কেননা মুসলমানরা নিজেদের পথ থেকে দূরে সরে গেছে। ওই কর্তৃত্ব আধিপত্য, পৃথিবীর যেই নেতৃত্ব, সেখান থেকে মুসলমানরা দূরে সরে আছে। মুসলমানরা কেবল বাতিল জালেম অপশক্তির দালালিতে লিপ্ত। তাই আজকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলিম জাতি ওই ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে আজকে নির্যাতিত।
ফিলিস্তিনের মুসলমানের উপরে নির্যাতন, অবশ্যই সকল মুসলমানের উপর নির্যাতন, শুধু তা নয়, মানব মণ্ডলীর উপর নির্যাতন। তাদের কষ্ট এখন আমাদেরকে কষ্ট দেয় না, তাদের যন্ত্রণা আমাদেরকে যন্ত্রণা দেয় না। ফিলিস্তিনের মুসলমানের হত্যাকাণ্ডে আমাদের একটু কান্না করায় না। এর অর্থ হলো আমরা এখনো মুসলমান হতে পারি নাই। যদি মুসলমান হতে পারতাম, তাহলে অবশ্যই তাদের কষ্টে আমরা কষ্ট পেতাম, তাদের ব্যথায় আমরা ব্যথিত হতাম, তাদের যন্ত্রণায় আমরা কাতরাতাম। কিন্তু বর্তমানে দেখা যায় এই মুসলমানের উপর নির্যাতন নিপীড়ন, অসংখ্য মুসলমানকে অকাতরে হত্যা করছে, ছোট ছোট দুধের শিশুদেরকে পর্যন্ত রেহাই দিচ্ছে না, অকাতরে নির্বিচারে হত্যা করছে, জুলুম করছে। এই অবস্থায় আমরা আমাদের মতো করে আছি, এই খবর আমাদের নাই। তাহলে বোঝা গেল আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু কাজিসমিন ওয়াহেদ। আল্লাহর প্রিয় নবীর সেই বাণীগুলো আমাদের মধ্যে প্রয়োগ নাই। আল্লাহর প্রিয় নবী বললেন, মুসলিম মুসলিম ভাই ভাই। যদি ভাই ভাই হতাম, তাহলে অবশ্যই এক ভাইয়ের কষ্টে আমি ভাই হিসেবে কষ্ট পেতাম, আমার তা খবর থাকতো, তার প্রতিবাদ করতাম। কিন্তু আমাদের মধ্যে সেই চেতনা নাই। নির্বিচারে মুসলমান মারে আর আমরা আরামে দিব্যি ঘুরে বেড়াচ্ছি। ঠিক না বেঠিক? আমাদের সে ব্যথা আসতে হবে, আমাদের সে কষ্ট আসতে হবে, আমাদেরকে সেটা ভাবতে হবে। মুসলমানের উপর নির্যাতন অবশ্যই সেটা ফিল করতে হবে। আজকে কেন এই নির্যাতন, কিসের কারণে এই নির্যাতন, এই নির্যাতন থেকে কিভাবে আমরা উত্তরণ করব, কিভাবে রেহাই পাব, কিভাবে মুসলিম মিল্লাতকে উদ্ধার করতে পারব, কিভাবে মানব মণ্ডলীকে বাঁচাতে পারব, তার জন্য আমাদেরকে কাজ করতে, ঠিক না বেঠিক? ঘরে যখন আগুন লাগে, সবাই যদি ঘুমিয়ে থাকে, আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে, ঘর নষ্ট হবে, ঠিক না বেঠিক? আর যদি আমরা জেগে উঠি, আরেকজনকে জাগাই, তাহলে ঘরের আগুন নিভানো সম্ভব। ঠিক সারা বিশ্বের মুসলিম মিল্লাতকে উদ্ধার করা সম্ভব এবং মানব মণ্ডলীকে উদ্ধার করা সম্ভব, যদি আমরা সবাই জেগে সঠিক নেতৃত্বে, সঠিক দিকে, সঠিক কাজে যদি আমরা মনোযোগী হই, আল্লাহ এবং তার রসুলের পথে, বদর সিফফিন কারবালার পথে, মানবতার দুনিয়া কায়েমের লক্ষ্যে যদি আমরা কাজ করি, তাহলে অবশ্যই সকল মানুষ নিরাপত্তা লাভ করবে। ঠিক না বেঠিক? সেই বায়তুল আকসার কথা বলছিলাম, প্রিয় নবী সেখানে তশরিফ নিলেন। এরপর সকল নবী রসুল তশরিফ। সকল নবী রসুল কারা? হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল আল্লাহর দুনিয়াতে তশরিফ এনেছেন, কেউ 10,000 বছর আগে, 5,000 বছর আগে, কেউ 3,000 বছর আগে, 2,000 বছর আগে, 1,000 বছর আগে, কেউ আবার 500 বছর আগে। যতই নবী রসুল দুনিয়া থেকে পর্দা করেছেন, সকল নবী রসুল 1,24,000 নবী রসুল একত্রিত হয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের মধ্যে। এখন কি করবেন? বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর প্রিয় নবীর সাথে সবাই দুই রাকাত নামাজ আদায় করেছে। কয় রাকাত নামাজ? আরো জোরে বলেন, কয় রাকাত নামাজ? সকল নবী রসুল হায়াতুন নবী, সেটার প্রমাণ মেরাজ শরীফ। সেটার প্রমাণ কোথায়? মেরাজ শরীফ। নবী রসুলরা মরে না, নবী রসুলরা হায়াতুন নবী। আর আমাদের নবী হলেন সকল হায়াতের হায়াত। ঠিক না বেঠিক? কারো যদি এ বিষয়ে আরো ভালো জানতে চান, বোঝানোর চেষ্টা করব। তবে বিরোধিতাকারী থেকে সাবধান। এমন অনেকে আছে যারা নবী রসুলদেরকে মৃত মনে করে। যারা নবী রসুলদেরকে মৃত মনে করে, তারা কখনো মুসলমান হতে পারে? আল্লাহর কোরআন বলে, لا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে, যারা শহীদ, আল্লাহর প্রেমে, প্রিয় নবীর প্রেমে শহীদ হয়ে যায়, তাদেরকে আল্লাহ বললেন, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা মরে গেছে সেটা তোমরা বলিও না, বরং আল্লাহ বলেন, বাল আহইয়া, তারা হলেন জীবিত। সুবহানাল্লাহ বলেন না। তারা কি? তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত, সেটা তোমরা বুঝতে পারো না, সেটা তোমরা উপলব্ধি করতে পারো না। তাহলে শহীদরা যদি জীবিত হয় কোরআনের ভাষায়, কোরআন সাক্ষ্য দেয় শহীদরা জীবিত। আর শহীদরা কার প্রেমে শহীদ? নবী রসুলের প্রেমে শহীদ। কার দ্বীন প্রচারে শহীদ? প্রিয় নবীর দেওয়া দ্বীন প্রচারে শহীদ। তাহলে শহীদরা যদি জীবিত হয়, কোরআনের ভাষায় শহীদরা জীবিত, আর নবী রসুলরা বুঝি মৃত। কেউ যদি মনে করে নবী রসুল মৃত, অবশ্যই অবশ্যই তার আত্মা মৃত। ঠিক না বেঠিক? আরো জোরে বলুন, ঠিক কিনা? সেজন্য মেরাজ শরীফ বুঝতে হবে। আজকের এই মেরাজ শরীফের আলোচনা বুঝতে হবে। মেরাজ শরীফ বুঝলে হাকিকত বুঝতে পারবেন, সত্য বুঝতে পারবেন, ঈমান বুঝতে পারবেন, শানে রিসালাত বুঝতে পারবেন, শানে তৌহিদ বুঝতে পারবেন, আল্লাহ এবং তার রসুলের প্রেম বুঝতে পারবেন, ঠিক না বেঠিক? আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে।
তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়। আরো আওয়াজ দিয়ে পড়েন, মহব্বত দিয়ে পড়েন। তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়। কি নামে ডাকিব প্রিয় নবী তোমায়, কি নামে ডাকিব? ডেকেছে তোমায় খোদা, ডেকেছে তোমায় খোদা ভালোবাসায়, তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়। আমার পেছনের ভাইরা যারা আসছেন, এদিকে সামনে চলে আসেন। আমার পীর ভাইদেরকে বলছি, ডাক্তার সাহেব সামনে আসেন, মুরব্বী সামনে আসেন। তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়। এদিকে বসেন। কামলিওয়ালা, কি নামে ডাকিব? ইমন ভাই চলে আসেন, স্টেজে চলে আসেন ইমন ভাই। হা, কি নামে ডাকিব প্রিয় নবী তোমায়, কি নামে ডাকিব? আপনি উপরে চলে আসেন। ডেকেছে তোমায় খোদা, হা, ডেকেছে তোমায় খোদা ভালোবাসায়, তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয় হাবিব। আর মোহাম্মদ বলেন, প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয় হাবিব। ইয়াসিন তাহা তোমারি শান, আল্লাহর সাথে থাকে তোমারি নাম। ইয়াসিন তাহা তোমারি শান, আল্লাহর সাথে থাকে তোমারি নাম। তোমার তরে সব সপিয়ে দিলেন, তোমার তরে সব সপিয়ে দিলেন আল্লাহ তাআলা, তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়।
আরো মহব্বতে পড়ুন, প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয় হাবিব কাম হাজির নাজির জাহির বাতিন। সুবহানাল্লাহ। এগুলো বোঝার জন্য মেরাজ শরীফ বুঝতে হবে। মেরাজ শরীফ না বুঝলে হাজির নাজিরও বোঝা সম্ভব না, সেজন্য অস্বীকার করে, ঠিক না বেঠিক? খেয়াল করবেন, যারা হাজির নাজির বিশ্বাস করে না তারাই মেরাজ শরীফ অস্বীকার করে, ঠিক না বেঠিক? যারা মেরাজ শরীফ স্বীকার করে তারাই হাজির নাজির মানে, ঠিক না বেঠিক? সেজন্য হাজির নাজির বুঝতে হলে মেরাজ শরীফ বুঝতে হবে, আর মেরাজ শরীফ যে বুঝে সেই আল্লাহ এবং রাসূলকে পাবে। হাজির নাজির জাহির বাতিন, হাজির নাজির জাহির বাতিন, সৃষ্টির মূলে তুমি তুলনাবিহীন, সৃষ্টির মূলে তুমি তোমার নূরে সব, তোমার নূরে সবই জাহান, তোমার নূরে সবই জাহান হলো উজালা, তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়। কি নামে ডাকিব প্রিয় নবী তোমায়, কি নামে ডাকিব? ডেকেছি তোমায় খোদা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডেকেছি তোমায় খোদা ভালোবাসায়, তুমি প্রিয় হাবিব সাল্লি আলা, তুমি প্রিয়। তোমার প্রেমে জীবন গড়ি, তোমার প্রেমে বাঁচি ও মরি, তোমার প্রেমে জীবন গড়ি, তোমার প্রেমে বাঁচি ও মরি, সব জগতে প্রিয় হাবিব, সব জগতে প্রিয় হাবিব, রহমতওয়ালা তুমি প্রিয় হাবিব, সাল্লি আলা তুমি প্রিয়। কি নামে ডাকিব প্রিয় নবী তোমায়, কি নামে ডাকিব? ডেকেছে তোমায় খোদা, ডেকেছে তোমায় খোদা ভালোবাসায়, তুমি প্রিয় হাবিব।